আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ everyone, আমি কাউসার আহমেদ শাওন আছি আপনাদের সাথে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা দেখতে দেখতে রমজানের প্রায় একেবারে শেষ দিকে চলে আসছি। এটা আমাদের কাছে অনেক দুঃখজনক একটা বিষয়, কারণ এই রমজানটা যে কত পবিত্র আর কত ভালোবাসার একটা জিনিস। এই রমজান মাসটা হচ্ছে আমাদের কাছে সবচাইতে বড় মাস এবং সবচাইতে পবিত্র মাস। তো এই রমজান মাসটা আমরা এভাবে হারাইতেছি, ইনশাল্লাহ যদি হায়াত থাকে তাহলে আবার সামনের বছর আমরা পাবো। তো এই রমজানের মধ্যে শেষের দিকে আসছি, একটু এতিমদের সাথে দেখা করবো বা একটু এতিমদের সাথে সময় কাটাবো, এই জন্য আজকের এই ভিডিওটা করা। তো এতিমদের সাথে কাটানো সময়গুলা এই পৃথিবীতে বেস্ট একটা টাইম। যাদের কেউ নাই তাদের সাথে একটু সময় কাটানো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো লাগা একটা বিষয়। তো আজকের আমার মিশন হচ্ছে বিভিন্ন এতিমখানা ভিজিট করা এবং ওদের সাথে একটু সময় কাটানো এবং ওদের সাথে একটু ভালোবাসা বিনিময় করা। এটা আসলে নিজের জন্যই, কারণ নিজের জন্যই হচ্ছে নিজেরও ভালো লাগা কাজ করবে ওদের সাথে একটু সময় কাটাইতে পারলে। যাই হোক, তো চলেন ইনশাল্লাহ একটু বিভিন্ন এতিমখানায় ভিজিট করি রমজানের লাস্টের দিকে। আলহামদুলিল্লাহ, রমজান মাসটা হচ্ছে একটা গুনাহ মাপের মাস, একটা রহমতের মাস। প্রতিটা বিষয় ভাল লাগে রমজান মাসের, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কালাচোর এতিমখানা মাদ্রাসা। এখানেও দিনের খুব ভালো কাজ হয় বা এতিমদের খুব ভালোভাবে পড়াশোনার ব্যবস্থা আছে এখানে। তো এখানে দিনের চর্চা অনেক ভালো। তো এখানে যারা ছিল তাদের সাথে একটু সময় কাটিয়ে তাদের সাথে কথা বলে ইনশাল্লাহ এখান থেকে রওনা হইলাম। সামনে একটা এতিমখানা আছে, ওইটার উদ্দেশ্যে। তো পুনসাই আবুল বাশার হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। তো ইনশাল্লাহ এখানে দেখি মোটামুটি হুজুররা সবাই হচ্ছে দাওয়াত আছে, পাশে দাওয়াতে যাচ্ছে। তারপর ভিতরে গেলাম, সবার সাথে কথাবার্তা বললাম। এই এতিমখানাটা অনেক সুন্দর, এখানের বাচ্চাদের বিহেভিয়ারও খুব সুন্দর মাশাআল্লাহ। বোঝা যায় যে এখানে হচ্ছে ভালো পাঠদান বা ভালো শিক্ষা হয়, ভালো এতিমখানা। আলহামদুলিল্লাহ সবার সাথে দেখা করে এখান থেকে রওনা হইলাম। সামনে একটা মসজিদ আছে, ওইখানেও ভিজিট করব। আলহামদুলিল্লাহ বিষয়গুলো অনেক ভালো লাগতেছে। রমজানের শেষ বিকেল আল্লাহর এই প্রিয় বান্দাগুলোর সাথে এইভাবে দেখা করে, এটা আল্লাহর অনেক অশেষ রহমত আমাদের প্রতি, আলহামদুলিল্লাহ। তো সামনে একটা মসজিদ আছে ইনশাল্লাহ, আমাদের প্রিয় এবং পরিচিত একটা মসজিদ। ওইখানে কিছু বাচ্চা আছে, ওই মসজিদটা ভিজিট করব। দুর্ভাগ্যক্রমে ওই মসজিদের পোলাপাইনগুলা ছুটি হয়ে গেছে, এই জন্য ওদের সাথে দেখা হয় নাই। এই ফাঁকে ইফতারের টাইমও হয়ে গেছে। আমাদের আরেক জায়গায় দাওয়াত ছিল, বাট ওইখানে যাওয়া পসিবল না, ইফতারের সময় হয়ে গেছে। তো এখানে এক হোটেলে ঢুকলাম, এক কাকার হোটেলে। এখানে ঢুকে একটু কাকার সাথে একটু মজা করতেছিলাম।
কাকার নাম কি কাকা? জামাল জামাল হোটেল।
কাকাও খুব ভালো মজার মানুষ।
এটা কি ভিতরে?
হ্যাঁ।
হ্যাঁ,
আর ওনার এখানে সব গমের ফাঁক সব থেকে বাইকে ফাঁকায়।
কাকার কি কাকি আছে রে বাসা? কাকি কাকি পাকাই দেয় নাকি?
নিজে পাকা, কাকি পাকা লাগে না।
না, কাকির এই বয়সে আবার চাপ দিলে কাকি মাইক টেট দেয় নি, সত্য কথা।
এই যে জামাল সাহেব ইয়ে দিতে আছে।
না, তোমার জামাল সাহেব, না, জামাল সাহেব আমগো সেবা যত্ন করতে হতো, আমরা তো আইছি সব বাদ দিয়ে জামাল সাহেবের খাবার, জামাল সাহেবের খাবার খাই।
আল্লাহ, আল্লাহ, ঠিক ঠিক হাতে
না, খায় দান করে। সবশেষ কথা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে সময় কাটাইতে পেরে আজকে অনেক ভালো লাগতেছে। যাক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।